শুভ সকাল বন্ধুরা, এখন বাজে প্রায় দশটা। আজকে এখান থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো আজকে কিন্তু চান করে সেবা দিয়ে তোমাদের সামনে এসেছি কথা বলার জন্য। আজকে রান্নারে করে চান করেই সেবারে দিয়ে ভাবলাম তোমাদের সাথে কথা বলি। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে মাংস করেছিলাম, আলু ভাজা আর একটু পায়েস করেছিলাম। আজকে দেখো বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, যেন সকাল থেকেই রোদের দেখা তো দেয় দেখতেই পাইনি সূর্যি মামাকে। তো দেখলাম মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর বিকালবেলা উঠে আমার কাজে বসেছি। আর তোমাদের দাদাভাই পেঁপের চাট করেছিল, মানে তেঁতুল বলো চিনি দিয়ে তারপর নুন কাঁচা লঙ্কা দিয়ে বেশ করে মাখিয়ে আমাকেও খাইয়ে দিচ্ছিলো আর ও খাচ্ছিলো। আর তারপর আমাকে বললো একটু রেডি হয়ে নাও, বেড়াতে যাবো। আসলে তোমরা তো জানো সেইভাবে আমার বেড়ানো হয় না, কারণ ওর কাজের জন্য আমার বেরোনো হয় না। তো বেরিয়েও পড়েছিলাম রেডি হয়ে। এটা কোথায় বলো তো? এটা আমাদের বাড়ির সামনেই, টাটার মাঠের নাম নিশ্চয়ই সবারই চেনা থাকবে। তো ওখানে এই পার্কটা নতুন হয়েছে। দেখো একদম ফাঁকা, খুব অল্প লোকজন আছে। আসলে উইকেন্ডের দিন গেলে না তবু একটু ভিড়ভাট্টা থাকে, এমনি দিনে গেছি তো, মানে যে কোনো ঘোরার জায়গা বলো ছুটির দিনগুলো গেলে তবুও একটু ভিড় থাকে, না হলে অফ টাইমে গিয়ে অফটা অফ দিন গেলে এমনি দিনে গেলে না দেখবে পুরো ফাঁকা। আর তোমাদেরকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আজকে ঠিক আমি কোথায় কোথায় ঘুরছি, কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো। আর তার মাঝে কটা পিকও তুলে নিলাম। পার্কটা আসলে নতুন হয়েছে, আমিও জানতাম না, এই বেশি দিনের নয়, খুবই সামনাসামনিই হয়েছে বলবো। তো চলো আমাদের ওখান থেকে সব কিছু দেখে ঘুরে টুরে, আসলে ওটা একটা শ্মশান, শ্মশান বলতে ওখানে একটা মন্দিরও আছে, কালী মায়ের মন্দির, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে আর আমরা একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। দেখো ভেতরের ডেকোরেশনটা খুব খুবই সুন্দরভাবে সাজিয়েছিল। আর খাবারও অর্ডার দিয়ে দিয়েছিলাম, ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর বিরিয়ানি। আসলে আজকের ট্রিটটা তোমাদের দাদাভাই দিচ্ছে। তো চলে গিয়েছিলাম ওখানেই খেতে, খাওয়া দাওয়া করে মানে সারাদিনটা তো আজকে আমার ভালোই কেটেছে। তো বাড়িও চলে এসেছিলাম। আজকে সারাদিনটা তোমাদের সাথে আমি কী কী করলাম সবটাই শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাথে থেকো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।